তোমরা আমার জন্য একটু প্রে করো যাতে পরীক্ষাটা ভালো হয়। আমি এখন আছি হচ্ছে রাজেন্দ্র কলেজের পুরনো বিল্ডিংয়ে। Good morning guys, this is Subrato and welcome to fresh a new vlog. তো ভাই এত সকাল সকাল আমি কোথায় যাচ্ছি? এখন বাজে 6:45-এর মতো বাজে। কালকে রাত্রে হচ্ছে বৃষ্টি নামছে অ্যান্ড ঝড় হইছে, এই জন্য আপনারা দেখছো রাস্তার অবস্থা কি, শুধু চারিদিকে পাতা আর পাতা। আর এখন ঠিক সূর্য মামা আসছে। তো এখন আর দেখো, যেহেতু কালকে রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে, তো সেই ক্ষেত্রে বৃষ্টি নামলে তো ঘুমটা কী পরিমাণে হয় বুঝতে পারছো। এমনি ঘুমাইতে ঘুমাইতে অনেক রাত হয়েছিল, তারপরে যদি এরকম ঠান্ডা একটা ওয়েদার থাকে তো ঘুম থেকে ওঠা একটু লেজি টাইপের হয়ে যায় না। সো এমনটাই হয়েছিল। তারপর অনেক কষ্টে ঘুম থেকে উঠে বেরোইলাম, যেহেতু জবের একটা পরীক্ষা দিতে হবে, এই জন্য আর কি যাচ্ছি ফরিদপুরের উদ্দেশ্যে রাজেন্দ্র কলেজে। জানি না পরীক্ষাটা কেমন হবে উইদাউট প্রিপারেশন। পরশু দিন সম্ভবত মেসেজ আসছে যে আজকে হচ্ছে এক্সাম, তাও আজকে শুক্রবার। সো এক্সাম টেক্সাম কেমন হবে জানি না, জাস্ট তোমরা আমার জন্য একটু প্রে করো যাতে পরীক্ষাটা ভালো হয়। জানি যে কর্ম যেমন হবে ফল তেমন হবে, তারপরেও প্রে করো। আর বাকিটা ওইখানে যাই দেখা হবে। এখন কারণ অলরেডি 7টার আশেপাশে, আমি যদি 7:30টার মধ্যে বড়পুল না যাইতে পারি তাহলে আমার বাসটা ধরা একটু টাফ হয়ে যাবে। আমি পরবর্তী বাসে গেলে আমার ওইখানে একটু সময় লাগবে। তো এক্সাম হচ্ছে 9:30টায়, আর আমাকে ওই টাইমের মধ্যেই যাইতে হবে, আগে যাইতে হবে। তারপর সকালে খাওয়া দাওয়া করে নিই, এক্সাম টেক্সাম শেষে খাওয়া দাওয়া করার পর হয়তো বাড়ি চলে আসবো। সো এমনটাই। আর এক্সাম দিতে দিতে জাস্ট বোরিং ভাই, মানে লাইফে কত এক্সাম দিব আর কত এক্সাম দেবো। সকাল সকাল চলে আসি, তারপরেও একটা অটো পাচ্ছি না। সো যদিও অটো আসতেছে এইখান থেকে যাবে, কোথায় যাবে জানি না। বাট সকালে যে রাত্রে যে বৃষ্টি নামছে, বৃষ্টি নামার অবস্থাটা জাস্ট দেখছো কতটা খারাপ। অ্যান্ড গ্যাস ফাইনাল চলে আসছি রেলগেট। যদিও ওইখান থেকে ভাড়াটা খুবই কম, বাট যেহেতু অটো রিক্সা কিচ্ছু ছিল না, ফাইনালি একটা রিক্সা নিয়ে তারপর চলে আসছে হচ্ছে রেলগেটে, 30 টাকা নিল। তো এখন যাবো হচ্ছে বড়পুল, তারপরে যাবো হচ্ছে বাসে করে faridpur. সো এই দেখো হচ্ছে রেলগেটের সকালের অবস্থা। সো খুবই খুবই সকাল, একদম তেমন অটো মোটো কিচ্ছু নেই। সো আমি যাচ্ছি এখন বড়পুলের উদ্দেশ্যে যাব। তো চলো যাক।
তো ফাইনালি চলে আসলাম রাজেন্দ্র সরকারি কলেজ। আর এইখানে আসার পূর্বে মানে চাকরির জন্য মানুষ যে কত ফাইট করে সেটা বুঝতে পারতাম না। rajbari থেকে বাসের যে কাহিনীগুলো, বাস তো পাওয়া যাচ্ছিল না, আর এত পরীক্ষার্থী দূর দূরান্ত থেকে rajbari তে ছিল। তো অবশেষে অনেক ফাইট টাইট করার পরে রাজেন্দ্র সরকারি কলেজে তো আসলাম, পরীক্ষা টরীক্ষা দিলাম, তার ভিডিওটাই কন্টিনিউ করতেছি। অ্যান্ড মেইন গেট দিয়ে ঢোকার পরেই দেখা গেলো বাম সাইডে র্যাকেট খেলার একটা কোর্ট অ্যান্ড ডান সাইডে এইটা হচ্ছে শহীদ মিনার। তো এই হচ্ছে পরীক্ষার অবস্থা ভাই, এক একটা সিটের জন্য মানুষ কতটা ফাইট করে শুধুমাত্র চাকরির জন্য। আর এই জন্য আমাদের দেশে দিন দিন বেকারত্ব বেড়েই চলতেছে, মানুষ আত্মকর্মসংস্থান হচ্ছে না। তো যাই হোক, এটা হচ্ছে রাজেন্দ্র কলেজের পুরাতন বিল্ডিং অ্যান্ড সামনে ওইটা বিল্ডিং, মেবি এটা অনার্স শাখা। আর ডাইন সাইডে এসে হচ্ছে
সো গাইস, বেসিক্যালি এটা হচ্ছে রাজেন্দ্র কলেজের সেই পুরনো বিল্ডিংটা। তো এইটাই পুরনো বিল্ডিং আছে, আর বাকিগুলো সব নতুন হয়েছে। সো আমি যদি একটু দেখাতে পারি, আর এইখানটায় হচ্ছে সূর্যমুখী ফুলের একটা বাগানের মতন করছে। টোটালি পুরোটাই ভালো লাগছে। রাজেন্দ্র কলেজের একটা পুরনো ঐতিহ্য হিসেবে এই পুরনো বিল্ডিংটাই আছে। আর যাই হোক, সবাই এক্সাম টেক্সাম দিল, এক্সাম দেওয়া শেষ, বেরোবো। এটা হচ্ছে নতুন বিল্ডিং, এই বিল্ডিংয়ের ছয়তলায় হচ্ছে আমার এক্সামটা হইলো। এইটা এই পাশের মাঠ। অ্যান্ড এক্সাম টেক্সাম শেষ, উইদাউট প্রিপারেশন ছাড়া এক্সাম দিলে ঠিক এমনটা হয়, মোটেও ভালো হয় নাই, ফুলফিল দিতে পারিনি, কি করার এমনটাই। সো এখন হচ্ছে প্রচুর পরিমাণে খিদে লাগছে, হোটেলে যাবো, খাওয়া দাওয়া করবো। অ্যান্ড মূলত যেটা হয়েছে, এখানে আসাটা শুধুমাত্র আমার ভিডিও করার জন্যই হইলো। এক্সাম তো দিতে পারলাম না ভালো মতন, অনেক লেট হয়েছে আসা। আসার সময় বাসের জ্যাম বলার মতো না, মনে হচ্ছে ঢাকা শহরে যে বাসগুলোতে যেমন হয় তেমনটা হয়েছিল। অনেক কষ্ট করে আর কি আসা হয়েছে, অনেক লেট হয়েছে আসায়, এই জন্য 5-10 মিনিট পরে হচ্ছে হলে ঢোকা হয়েছে। সব মিলে অনেকটা প্যারাই পড়ে গেছিলাম। তো যাই হোক আসলাম, তো আশেপাশে কোথাও ঘুরে টুরে ভিডিও করে তারপর চলে যাবো বাড়ি। সাথে থাকো, দেখতে থাকো। অ্যান্ড এটা হচ্ছে রাজেন্দ্র কলেজের মুক্ত মঞ্চ, এইটা খেলার মাঠ। অ্যান্ড জায়গাটা প্রপারলি ভালো লাগছে। এইখানে টুর্নামেন্ট খেলা হচ্ছে, হয়তো বা কোনো টুর্নামেন্ট হইতে পারে, যদি একটু দেখাই জুম করে। সো দেখো এখানে ক্রিকেট বলে খেলা হচ্ছে, মেবি টি20 কোনো টুর্নামেন্ট হবে।
রাজেন্দ্র কলেজের মাঠের সামনেই বঙ্গবন্ধুর ছবি নিদর্শন। তো একটু ডাইন সাইডে ঘুরলেই ওইখানটায় হচ্ছে লাইব্রেরি। এটা হচ্ছে সেই কলেজ মাঠ, খেলা হচ্ছে ক্রিকেট খেলা, অনেকে উপভোগ করতেছে। অ্যান্ড তারপরে যে পুরাতন বিল্ডিংয়ে যে এইগুলো আছে, এটা হচ্ছে বিএনসিসির ব্যাটালিয়নের যেটা আছে ওইখানটায় এই পুরোনো বিল্ডিং। উপরে ওঠার চেষ্টা করবো ভাবতেছি মনে মনে। পুরোনো বিল্ডিংটা দেখে আসলেও আমার কাছে ভালো লাগতেছে, উপরে ওঠার আগ্রহটা বাড়তেছে।
আমি এখন আছি হচ্ছে রাজেন্দ্র কলেজের পুরনো বিল্ডিংয়ে, মানে এইখানে, মানে এইটি পুরনো বিল্ডিং, আর কোনো পুরনো বিল্ডিং তেমন নাই। তো এইখানে হচ্ছে একটা জায়গায় দেখলাম যে হচ্ছে বিদেশি ভাষা প্রশিক্ষণ কেন্দ্র, সেই ক্ষেত্রে আমি উপরে উঠে চলে আসলাম। আর পুরনো বিল্ডিংয়ে সাধারণত যেগুলো দেখা যায়, এখানে আছে হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর, মানে বিএনসিসির আর কি ব্যাটালিয়ন। তো এইখানটা একটু রঙের কার্যক্রম করা হচ্ছে। সামনে থেকে সুন্দর একটা ভিউ দেখতে পাবো, সেটা হচ্ছে এখানে ক্রিকেট খেলছে যে মাঠ, ক্রিকেট মাঠটা। এখানে বড় একটা ম্যাপ ওয়ার্ল্ডের দেওয়া আছে। অ্যান্ড মেবি এটা লাইব্রেরি, সেন্ট্রাল লাইব্রেরি নাকি দেখলাম, অতটা খেয়াল নেই। এইখানে বিদেশি ভাষা প্রশিক্ষণ কেন্দ্র, এইটা দেখে আমি এই পেজের উপরে উঠছিলাম, এই পেজ দিয়ে ঘুরে টুরে আসলাম। সো পুরোনো বিল্ডিংয়ের যে পুরোনো যে কারুকার্যগুলো দেখে মোটামুটি ভালো লাগতেছে। আর প্রপারলি আমি এক্সপ্লোর করতে পারতেছি না এই রাজেন্দ্র সরকারি কলেজে। তো তারপর যতটুকু চেষ্টা করছি তখন আমাদের তুলে ধরার চেষ্টা করছি। আর এইখানে এগুলো দেখে ভালো লাগলো। বিদেশি ভাষা প্রশিক্ষণ কেন্দ্র এইটাই, এইখানেই মেবি শেখায়, কখন শেখায় জানি না। আর এইটা প্রতিষ্ঠিত হয়েছে 2016 সালে 14 এপ্রিল। তো এই বিদেশি ভাষা প্রশিক্ষণের যে এটা কার্যকর হয়েছে। আর নিচের ভিউটা দেখাবো। আমি প্রপারলি দেখতে পাচ্ছ ভিউটা জাস্ট বাই, মানে আগেকার যে ভিউটা কতটা সুন্দর লাগে। তো আমার কাছে তো ভালো লাগে।